বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ওরে বাবারে, দেখো চিকেন পুরো
চিকেন কি গো
এই দেখো খুলে পড়ে গেছে একদম ভালো।
এমন ধরছে, ছাল উঠছে না?
কোনোদিন মুরগি টুরগি, সত্যি বলছি, কোনোদিন মুরগি টুরগি মানে খাই গো, সত্যি কথা বলতে মাছ মাংস সেরকম পছন্দ করি না, ঠিক আছে?
খাও কি?
বাড়িতে মুরগিটা মানে অসুস্থ ছিল, তাকে মেরেছি, তো সামনেই পুজো আছে, মরে গেলে তো ফেলে দিতে হবে, তাই ভাবলাম ওটাকে মেরে খাওয়া হোক। তাই এখন আমার শ্বশুরকে ফোন করেছি, উনি আসেনি, তাই এক পিঁপড়া লেগে গেছে মাংসটা জানো, তাই আমি গরম জল করে নিজেই জাকিয়ে দিয়েছি, জানি না কি হবে, আমার শ্বশুর এলে ছাড়াবে, ঠিক আছে? তো এখনকার মতো সবাইকে যারা যারা চিকেন খাবে চলে এসো আমার বাড়িতে। চিকেন দিয়ে কষা, সঙ্গে আছে মুড়ি, তো কেমন লাগবে খেতে বলো সবাই? আমাকে একদম মুরগি কাটা মাংস দোকানি লাগছে, তাই না? যদি ভালো লাগে সবাই মিলে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবে। তো সবাইকে টাটা। আর সব থেকে বড় একটা কথা হচ্ছে, আমার ভিডিও যারা যারা সব থেকে বেশি ভালোবাসো, আমার ফ্রেন্ডস যারা আমার ভিডিও দেখতে চাও, সবার আগে তোমাদের কাছে পৌঁছতে চায়, তার আগে ফলো বাটনে ক্লিক করতে হবে। ফলো বাটনে ক্লিক করে রাখলে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছবে। আর কোন ভিডিওটা বেশি পছন্দ করো, মানে ভালো লাগে, তার জন্যে একটা ভালোবাসা লাইক দিতে হবে আর ছোট্ট করে কমেন্ট করে জানাতে হবে, তাহলে তোমাদের ভালোবাসাটা পেলে আমি এগিয়ে যেতে পারবো। সবাইকে টাটা, বাই বাই।